যেখানে যাস খাস, যেখানে যাস ঘুমাস, তোর তো টাকার দরকার নাই। তে আমারে কইতে আছে চলতে টাকা লাগে। আমি কই তুই না বলে বেহতার, কয় মাইনসে না কয়, মানে তে কয় না তে যে। তা আমি কই তো টাকা কি বেশি দরকার? কয় জি, আপনার জন্য দাঁড়াই রইছি। তা আমি চিন্তা করলাম তে যে আসলে হগলে কয় সহজ সরল, একটু যাচাই করি না কেমন সহজ সরল। তা আমি এক পকেটতে দুইটা ফার্স্ট টিক্কা নোট ফার্স্টটা বার করছি, আরেক পকেটতে একটা একশো টিক্কা নোট বার করছি। সামনে দুই এত, একটার মধ্যে ফার্স্টটা আরেক হাতে একটা। ধরে সেটা করতেছি, জাকির কুন্ডি নিবি? জাকিরে কতক্ষণ চাইয়া থাকা কয় দিবেন যখন বেশি দিয়ে দিয়েন। আমি আরে বোকা, তুই যে কইতাছস বেশি দিয়ে দি, ফার্স্টে মিলে ফার্স্টে মিলাইয়া যত, এটা তো একটা এর চেয়ে অনেক বেশি। তাই আমারে ধমক দিয়া কয় বেহতার মনে করছে, আমরা কম বেশি চিনি আমরা। আ মুসলমান, মন দিয়ে শুনো রে বাপ, আমার আল্লাহ রব্বুল আলামিন মহামূল্যবান আকল তোমারে দিয়েছে। এই আকল যদি না থাকতো রে বাবা, তাইলে বুঝতারে তোমার কত কষ্টের জীবন, ঠিক কিনা? এক নম্বরে তোমারে দিল আকল, দুই নম্বরে তোমারে দিল একটা কেতাব। এই কেতাব দিয়ে আল্লাহ কয় যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ডাইকা কয়, ও আড়ংয়ের মানুষ, ও চান্দিনার মানুষ, ও বাংলার মুসলমান, তোমরা না আমি আল্লাহর কাছে চাইছিলা, আল্লাহ গো, ও আল্লাহ জান্নাত কোন দিকে আমার একটু দেখাই দাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ সহজ সরল পথটা দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথ যেই পথে চলে মানুষ নিয়ামত প্রাপ্ত হয়েছে, ওই সিরাতাল মুস্তাকিম, ওই সহজ সরল রাস্তাটা দেখাও। আল্লাহ কয় বান্দারা, ও বান্দা চেয়েছো আমার কাছে, আমি ছাড়া তোমারে কে দেবে? জালিকাল কিতাবুলা রাইবা ফি, এটা তো সেই কিতাব, এই কোরআনুল কারীম তোমাকে দিলাম। আর ওই যে চেয়েছিলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওই যে চাইছিলা সহজ সরল পথ, তুমি রওনা করেছো চিটাগং থেকে ঢাকা যাবা, চান্দিনা আসার পরে বাস স্ট্যান্ড থেকে দেখো বামে একটা রাস্তা ঢুকে গেছে, ওই দিক দিয়া দেখো উত্তর দিকে একটা রাস্তা ঢুকে গেছে। এখন তুমি কোন পথে যাবা, কোন পথ ঢাকা গেছে, তোমার কনফিউজড, তুমি চিন্তায় পড়ে গেছো। ডাইনে গেলে চলে যাবা দেবিদ্বার, বামে ঢুকলে চলে আসবা তুমি হারং।
তোমার ঢাকা যাওয়া দরকার, ঢাকা যাবা কোন পথে? আল্লাহ কয় জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআন হইল সেই কিতাব যেটার ভিতরে কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, ওই ভয় পাওয়া মানুষগুলো যারা জান্নাতে যেতে চায়, ওই জান্নাতি বান্দাদের জন্য এই কোরআন হলো হেদায়েত। নাক বরাবর সোজা যাইও, ডাইনে ঢুইকো না, বামে ঢুইকো না। ডাইনে ঢুকলে চলে যাবা দেবিদ্বার, বামে ঢুকলে চলে যাবা হারং। সোজা মেন রুট দিয়ে চলে যাইও। পঁচাত্তর কিলোমিটার যাওয়ার পরে দেখবা তোমার ঢাকা শহর, ঠিক কিনা? আ মুসলমান, তুমি সোজা রওনা করেছ, তোমার জন্য দিলাম আমি এই কিতাব। এই কিতাবের ভিতরে পাঁচশো আয়াত আছে। কয়শো? কথা কয় না, কয়শো? মোট আয়াত সংখ্যা হইল ছয় হাজার ছয়শো ছেষট্টি। পাঁচশো আয়াত আছে হুকুমের, করা যাবে করা যাবে না। পাঁচশো আয়াত আছে এমন, করতে হবে করা যাবে না। এই কাজ করা সওয়াবের কাজ, এই কাজ করা গোনার কাজ। এটা হলো হালাল, এটা হলো হারাম। আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে আল্লাহ হারাম করেছেন। আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ ডাক দিয়া কয় তোমার জন্য হুকুম হইল পাঁচশো। কয়শো? কয়শো? কয়শো?